এই যে চাকাটা গ্ল্যান্ড, আর এগুলো একটু ফ্যাট, একটু ফ্যাট।
ছোটবেলা থেকে বুঝছেন, মানে যে যখন বলছে যে এখান থেকে ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে, আরো বড় ছিল, এখন অনেক পরিশ্রম হয়েছে, এই কারণে
এই যে চাকা ছোট থেকেই বড় হয়, পরিশ্রম করে শরীর শুকায় গেছে, একটু কম কম লাগে, আছে গ্ল্যান্ড আছে, সমস্যা নাই, যা আছে ইনশাআল্লাহ
একটু কম কম লাগে, আরো বড় ছিল।
আপনার তো ওটা ফোন তো সাইলেন্ট করা ছিল না, আপনি সাইলেন্ট করেন নাই ফোন?
কিচ্ছু থাকবে।
সমস্যা নাই, কেউ ফোন দিব না।
আচ্ছা স্যার দিব না, দিব না, স্যালাইন করে দিবনি, ঠিক আছে, প্রবলেম নেই।
না, তারপরে তো ফোনটা সাইলেন্ট করে রাখতে হবে। আচ্ছা, ওই যে ব্যাগটা, ওই যে মেশিন আছে না, ওই মেশিনের ওই পাশে টেবিলের সাইডে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ যা আছে। Gynecomastia এমন একটি রোগ, এটা শুধুমাত্র পেশেন্ট জানে যে সে কী প্রবলেমের মধ্যে আছে, যেটা দ্বিতীয় কেউ জানবে না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা মনে করে যে আসলে এটা না করলে কি হবে বা এতটুকু থাকলে কি হয়। আসলে এই রোগ শুধুমাত্র সেই বুঝবে, সেই জানে, তার মাথায় আছে যে সে কি সমস্যা নিয়ে ঘুরছে। এটা আপনি আমি আমরা বুঝবো না, এটা আমাদের বোঝাও সম্ভব না। বিষয়টা হচ্ছে যার মাথা তারই ব্যথা। তো এই ভাই উনি কিন্তু অনেক পরিশ্রমের কাজ করে, ওয়েল্ডিংয়ের কাজ করে, লোহা লক্করের কাজ, অনেক বেশি ভারী কাজ, কষ্টের কাজ, পরিশ্রমের কাজ। সেই কারণে ওনার বডি ফ্যাট যেটা একদমই কমে গিয়েছে, শুধুমাত্র গ্ল্যান্ড টিস্যুটা অবশিষ্ট আছে। এখন আপনারা অনেকেই বলেন যে যাদের Gynecomastia হয় তারা হয়তো বেশি খায়, অলস থাকে ইত্যাদি। আসলে বিষয়টা ওইরকম না, এটা একটা রোগ যে কারোই হতে পারে। অপারেশন শেষ, এখন আমরা চেকিং করতেছি ভিতরে কিছু আছে কিনা, এবং একটি ভিডিও রাখা হচ্ছে, যে ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে যে ভিতরে কিছু নেই, মাংস স্পষ্ট, যেটা আমরা পরবর্তীতে রোগীকে দেখাবো। আমরা সবসময় অনেস্টভাবে কাজ করি। অনেক সময় দেখা যায় পেশেন্টের বুকের মাসেলস স্ট্রাকচার একটু কম বেশি থাকে, সেই সব ক্ষেত্রে পেশেন্ট পরবর্তীতে কমপ্লেন করতে পারে যে আমার এখানে একটু উঁচা। আমরা যদি এই ভিডিওগুলো রাখি, তাকে এটা দেখালে সে বুঝতে পারে আসলে বিষয়টা কেমন আছে বা কীরকম। এখানে নিচে পাইপ দেওয়া হয়েছে। অনেকেই বলবেন পাইপটা কেন দেওয়া হয়? পাইপটা দেওয়া হয় ভিতরের পানিগুলো বের হওয়ার জন্য। পাইপটা যদি উপরের দিকে অথবা নিপলের মধ্যে দেওয়া হয় সেক্ষেত্রে ড্রেন প্রপারলি নাও হতে পারে, সেটা ইনফেকশনের বড় ধরনের একটা কারণ হতে পারে। তো আমরা নিচের দিকে দিয়েছি, যার ফলে প্রপারলি ড্রেন হয়, সুন্দরভাবে পানিগুলো বের হয়ে যায়, এটা ঝুঁকি একদমই কমে যায়। সবসময় চেষ্টা করি আমরা ঝুঁকি এড়াতে, 0% ঝুঁকি রাখার জন্য, যাতে আপনার কোনো সমস্যা না হয়, আমাদেরও দুর্নাম না হয়। দেখা যাচ্ছে বেশি অ্যাডভান্স টেকনিক চিন্তা ভাবনা করতে গেলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। সামান্য দুই একটা ফোঁটা খুব বেশি কিছু না, ছেলে মানুষের বডিতে এমনি দুই একটা ফোঁটা থাকতে পারে, অথবা দেখা যায় লোম হলে এটা ঢেকে যাবে। অনেক সময় আপনি এখানে কাটলেন, নিপলে বড় দাগ হলে তখন কি করবেন? যে আপনি দাগ এড়ানোর জন্য ফোঁটাটা করতেছেন নিপলের মধ্যে, নিপলে যদি বড় দাগ হয়ে যায় তখন তো কিছু করার উপায় নেই। তো দেখা যায় এগুলো এড়ানো যায় না, দাগ যার হওয়ার তার হবেই।
মূল কথা হচ্ছে Gynecomastia কেমন রেজাল্ট পেয়েছেন সেটা। এই ফলাফলটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।